বিরতির পর আবারও স্বাগত সংবাদে। tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস এবং বৈজ্ঞানিক, দার্শনিক এবং সমাজতান্ত্রিক সাম্যবাদের স্রষ্টা লেনিনের দুশো আটতম জন্মদিন পালন করল tripura তপশিলি জাতি সমন্বয় সমিতি। রাজ্য দপ্তরে তার এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন দলীয় নেতৃত্বরা। উপস্থিত ছিলেন তপশিলি জাতি সমন্বয় সমিতির সম্পাদক সুধন দাস, সংগঠনের সভাপতি রতন ভৌমিক সহ অন্যান্যরা। সেখানে কিন্তু তপশিলি জাতি সমন্বয় সমিতির সম্পাদক সুধন দাস তার বক্তব্যে তুলে ধরেন এই প্রতিষ্ঠা দিবস, চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস এবং লেনিনের জন্ম দুশো আটতম জন্মদিনের বাস্তবিক তথ্য।
সম্পর্কে বলতে গিয়েও বলেছিলেন, ভারতবর্ষের অগ্রগতির অন্যতম অন্তরায় হচ্ছে জাত ব্যবস্থা। জাত ব্যবস্থার জন্যেই ভারতবর্ষের এই অগ্রগতি সম্ভব না। এই জাত ব্যবস্থা অবসান করতে হবে। ডক্টর বি আর আম্বেদকর এই জাত ব্যবস্থার বিরুদ্ধে সারা জীবন লড়াই করে গেছে। আমরা tripura তপশিলি জাতি সমন্বয় সমিতি উনিশশো বিরাশি সালে এই তপশিলি জাতি সমন্বয় সমিতি প্রতিষ্ঠিত হয়, কিন্তু তার আগেই tripura রাজ্য মৎস্যজীবী ইউনিয়ন, tripura সভা সুন্দর উন্নয়ন সমিতি, tripura হরিজন উন্নয়ন সমিতি, tripura চর্মশিল্পী সমিতি গঠিত হয়। এই চারটি সংগঠনকে নিয়েই বিরাশি সালের পাঁচই মে এই প্রাক্তন মানে পুরনো এমএলএ হোস্টেলে, দুই নং এমএলএ হোস্টেলে এই সংগঠনের প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠাতা সভাপতি কমরেড অনিল সরকার, যার অন্যতম উদ্যোগেই এই সংগঠন প্রতিষ্ঠিত হয়। আজ অনিল সরকার সহ আমাদের অনেক প্রতিষ্ঠাতা নেতৃত্বরা আমাদের মাঝে নেই, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের সংগঠনেরও মূল লক্ষ্য হচ্ছে জাতহীন, বর্ণহীন, শোষণহীন একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে। এই লড়াই আমরা জারি রেখেছি। আজকে ভারতবর্ষে আরএসএস পরিচালিত বিজেপির নেতৃত্বে এই সরকার, আরএসএস এর মূল লক্ষ্যই হচ্ছে মনুবাদ। যারা আমাদের দেশের স্বাধীনতার পর স্বাধীন দেশের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর, আম্বেদকরের নেতৃত্বে সংবিধান পরিষদ, সেই সময়ে এই সংবিধানকে বিরোধিতা করেছিল আরএসএস। তাদের একটাই দাবি ছিল মনু সংহিতার অনুরূপ সংবিধান চালু করতে হবে। সেই দিন তারা সেই বিরোধিতা টিকে নেই। আজকে এই সংবিধানকে পাল্টে দেওয়ার জন্যে এই সংবিধানের উপর একের পর আঘাত নেমে আসছে। এই সংবিধানের ওপর পা রেখে দেশ শাসন করছে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার দিকে, ফেসিবাদী ব্যবস্থার দিকে।
tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উনিশশো বিরাশি সালের পাঁচই মে এমনই দিনে চারটি সংগঠনকে মিলিত হয়েই কিন্তু এই tripura তপশিলি জাতি সমন্বয় গঠিত হয়েছিল। মূল লক্ষ্য শোষণহীন বিদ্বেষহীন একটা সমাজ, এবং সেই গঠনের লক্ষ্যেই আজ চুয়াল্লিশতম এই প্রতিষ্ঠা দিবস উদযাপিত হলো tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির কেন্দ্রীয় অফিসে বা কেন্দ্রীয় ভবনে। নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।